হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর বিটকয়েনের মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখবো। আর এখানে আপনারা আমরা এটা দেখবো যে কেন আমি বারবার বলি যে ডিসেম্বর মাসের মধ্যে, ডিসেম্বরের শেষের দিক থেকে শুরু করে আর জানুয়ারি মাসের মধ্যে বিটকয়েন এখানে বিয়ারিশ, বিটকয়েন ডাম্প হওয়ার চান্স বেশি আছে। তো এটা রিজন আপনাদের আমি অনেকবার বলেছি, আজকে সেই চার্টও দেখাবো আপনাদের আমি যে এখানে হিস্ট্রিতে কী হয়ে গেছে, ঠিক আছে। তো সেই সব জিনিস নিয়ে আমরা আজকে ডিটেলসে ডিসকাস করবো। আর এখানে আপনার বিটকয়েনের ইটিএফ অ্যাপ্রুভটা এখানে কতদূর হওয়ার চান্স আছে জানুয়ারি মাসের মধ্যে, সেই সব জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করবো। তো আজকের ভিডিওটা আমি একটু শর্ট রাখার ট্রাই করবো। তো ভিডিও শুরু করার একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে, এই দুই ক্ষেত্রে সম্পূর্ণ রেসপন্সিবিলিটি আপনার। আর আপনি এখনও যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নিয়েছেন, কারণ আমি সেখানে মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও দিয়ে থাকি। এবার যদি এখানে বিটকয়েনকে দেখে নিই, বিটকয়েনের আপনার প্রাইস বর্তমানে চলছে forty four thousand one hundred fifty dollar, এরকম সামথিং কিছু প্রাইস চলছে বর্তমানে। মোটামুটি বিটকয়েন সামান্য একটুখানি পাম্প এখানে দেখাচ্ছে, ঠিক আছে। তো এটা cryptocurrency মার্কেটের মধ্যে এগুলো তেমন কোনো কিছুই না। এখানে আমরা ডেইলি ক্যান্ডেলের মধ্যে বারবার দেখেছি একটা রেঞ্জের মধ্যে গিয়ে বিটকয়েন এখানে বারবার রিজেকশন হচ্ছে forty four thousand five hundred. হ্যাঁ, একবার ফর্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডকে ব্রেক করে উপরে চলে গিয়েছিল, কিন্তু ওভারঅল এখান থেকে ডাম্প করে আবারও এখানে নিচের দিকে নেমে আসে, ঠিক আছে। আবারও বিটকয়েন ট্রাই করছে ফর্টি ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেডকে এটাকে টেস্ট করার জন্য। তো আমি আপনাদের বিকেল বেলায় আমাদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে, ফ্রি গ্রুপের মধ্যে একটা আপডেট দিয়ে বলি যে আমরা এখানে আর আমার যত এখানে কল আছে, যত সিগন্যাল আছে, যেগুলো শর্ট টার্মের জন্য আমি নিয়েছি, এন্ট্রি নিয়েছি, যত লংয়ের কল আছে সেখান থেকে আমি এক্সিট নিচ্ছি। কেন নিচ্ছি? কারণ আমার কাছে মনে হচ্ছে মার্কেট এখান থেকে ডাম্প হতে পারে। তার মানে এই না যে আমি যখন এখানে এস এম এস দেবো, ঠিক আছে, তখনই মার্কেট সেখান থেকে ডাম্প করবে। মার্কেট কখনই কিন্তু আমার কথা চলবে না। এখানে দেখুন, হতে পারে মার্কেট এখান থেকে একটুখানি উপরে গেল, হতে পারে forty four thousand seven hundred এখানে আবারও মার্কেট গেল, সেখানে গিয়ে একটা রিজেকশন হয়ে গেল, কিংবা এমনও হতে পারে যে ফর্টি ফাইভ থাউজেন্ড পর্যন্ত মার্কেট গেল, সেখান থেকে গিয়ে মেজর একটা এখানে কারেকশন নিয়ে নিল। আমি এটা কেন বলছি, আজকে হচ্ছে একুশ তারিখ, আপনার পঁচিশে ডিসেম্বর চলে এসেছে। পঁচিশে ডিসেম্বরের পরের থেকে মার্কেট এখানে ডাম্প নেওয়া শুরু করে, ঠিক আছে। এখানে তার সেই অন্য চার্টটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি এখানে আপনার মার্কেট পাম্প করে, এখানে নেক্সট যে রেজিস্ট্যান্সটা আছে সেটা হচ্ছে আপনার forty four thousand five hundred, এটা আপনারা জানেন নিশ্চয়ই। তারপরে ফর্টি এইট থাউজেন্ডের মধ্যে এখানে মোটামুটি একটা ভালো একটা রেজিস্ট্যান্স আছে, ঠিক আছে। আর তারপরে যেটা আমাদের মেজর রেজিস্ট্যান্স সেটা হচ্ছে ফিফটি থাউজেন্ড ডলার। ওটাকে ব্রেক করা কিন্তু অত সহজ না। যদি বিটকয়েনের মধ্যে ইটিএফের অ্যাপ্রুভটা যদি চলে আসে, ঠিক আছে, তাহলে সেখানে সেটাকে ব্রেক করতে পারবে, না হলে কিন্তু ছোটোখাটো নিউজের জন্য এর মধ্যে ফিফটি থাউজেন্ডকে কখনোই ব্রেক করতে পারবে না। এবার cryptocurrency মার্কেটের ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স এখানে দেখছি সেভেন্টি, ঠিক আছে, স্কোর বর্তমানে সত্তর চলছে। মার্কেট দেখুন মোটামুটি আপনার নিচের দিকে নেমেছিল, অল্টকয়েনগুলো মোটামুটি ডাম্প করেছিল, তারপরে কিন্তু মার্কেট এখানে ফিয়ারের মধ্যে যাচ্ছে না, মার্কেট এখনও গ্রিডের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। তো এটাও একটা বড় বিষয়, যখন মার্কেট ফিয়ারে থাকে আর যখন আপনার গ্রিডে থাকে, এক্সট্রিম গ্রিডে থাকে, ঠিক আছে, তখন কিন্তু সেখানে কারেকশন হওয়ার চান্সটা কিন্তু বেশি থাকে। তো এটাও একটা কিন্তু আপনার মেজর রোল এখানে আপনার প্লে করে cryptocurrency মার্কেটের মধ্যে। এবার এখানে আপনাদের আমি কেন বললাম যে এখানে বিটকয়েন ডিসেম্বর মাসের শেষের থেকে শুরু করে জানুয়ারি মাসের মধ্যে ডাম্প হতে পারে। এখানে দেখুন বিটকয়েনের দুই হাজার তেরো সাল থেকে শুরু করে দুই হাজার বাইশ সালের একটা মান্থলি রিটার্ন চার্ট আপনাদের সামনে আমি তুলে ধরেছি। এখানে দেখলে দেখতে পারবেন ডিসেম্বর মাসের মধ্যে, যেমন এখানে দুই হাজার তেরো থেকে শুরু করে দুই হাজার বাইশের মধ্যে মোটামুটি আপনার চারবার এখানে ডিসেম্বর মাসের মধ্যে মার্কেট পাম্প করেছে, আর এখানে আপনার ছয়বার কিন্তু মার্কেট এখানে ডাম্প করেছে।
এখানে কিন্তু পাম্পের থেকে কিন্তু ডাম্প বেশি করেছে, ঠিক আছে, পজিটিভ থেকে নেগেটিভ রিটার্ন বেশি দিয়েছে। এবার যদি জানুয়ারি মাসের মধ্যে দেখি, জানুয়ারি মাসের মধ্যে শুধুমাত্র জানুয়ারি মাসের মধ্যে এখানে আপনার চারবার মার্কেট পাম্প করেছে, কিন্তু এখানে দেখুন টোটাল ছয়বার এখানে মার্কেট ডাম্প করেছে। ঠিক তেমনই কিন্তু জানুয়ারি মাসের মধ্যেও এখানে টোটাল আপনার মার্কেট পাম্প করেছে, মার্কেট পজিটিভ রিটার্ন দিয়েছে চারবার, আর এখানে নেগেটিভ রিটার্ন দিয়েছে কিন্তু ছয়বার। যেটা ডিসেম্বর মাসের মধ্যে হয়েছে ঠিক সেটাই কিন্তু জানুয়ারি মাসের মধ্যে হয়েছে, কিন্তু এখানে আপনার সময়টা চেঞ্জ হয়ে গেছে। এটাই এখানে আপনার ইন্ডিকেশন দেয় মার্কেটকে যে মার্কেট আবারও এখন ডাম্প যেতে পারে এই মাসের মধ্যে। তার মানে এটা না যে হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে এই মাসের মধ্যে ডাম্প যাবে, ঠিক আছে। তাহলে এখানে আপনার দু হাজার একুশ সালেও এখানে মার্কেট পাম্প যেত না, কিন্তু দু হাজার একুশ সালে এই জিনিসগুলো দেখতে লাগবে যে যখন মার্কেটে পাম্প হয়েছে তখন এখানে কী ছিল। এখানে যখন দুই হাজার বিশ দু হাজার একুশ সাল এখানে মার্কেট যখন পাম্প হয়েছিল তখন কিন্তু একটা বুল মার্কেট ছিল, ঠিক আছে, বুল সিজন ছিল, যার ফলে এখানে মার্কেট পাম্প হয়েছে। আর যখন এখানে বিয়ারিশ মার্কেট আমরা চলে আসি সাইডওয়েজ মার্কেটে, কিংবা সাইডওয়েজ মার্কেট বলুন বা বিয়ারিশ মার্কেট বলুন, তখন কিন্তু এখানে ডাম্প হয়েছে, ঠিক আছে। এমনকি জানুয়ারি মাসের মধ্যে একবার এটাও দেখা গেছে যে আপনার বুল মার্কেটের মধ্যেও জানুয়ারি মাসের মধ্যে এখানে হিউজ পরিমাণে একটা ডাম্প হয়েছে। আর এখানে যদি দেখি যে কোন মাসের মধ্যে সবচেয়ে বেশি বিটকয়েন এখানে নেগেটিভ রিটার্ন দিয়েছে, সেটা হচ্ছে আপনার সেপ্টেম্বর মাসের মধ্যে। সেপ্টেম্বর মাসের মধ্যে জাস্ট শুধুমাত্র দুইবার এখানে মার্কেট পাম্প করেছে, আর কিন্তু আটবার মার্কেট ডাম্প করেছে, ঠিক আছে। এখানে যদি আমি র্যাঙ্কিং করি তাহলে এখানে র্যাঙ্কিং করলে দেখবো যে সেপ্টেম্বর মাসের মধ্যে সবচেয়ে বেশি ডাম্প হয়েছে মার্কেট, তারপর এখানে জানুয়ারি মাসের মধ্যে সবচেয়ে বেশি ডাম্প হয়েছে জানুয়ারি দুই নম্বর, আর তিন নম্বর হচ্ছে ডিসেম্বর মাসের মধ্যে সবচেয়ে বেশি এখানে ডাম্প হয়েছে, ঠিক আছে। আমরা এটা এখানে বুঝতে পারছি। তো আপনার ডিসেম্বর মাসের মধ্যে জানুয়ারি মাসের মধ্যে কেন মার্কেট ডাম্প হয় এটা নিয়ে আমি অনেকবার ভিডিওতে বলেছি, তো বারবার একই কথা আমি রিপিট করবো না, কারণ আপনাদের আমি অনেকবার বলেছি ডিসেম্বর মাসের থেকে এখানে আপনার ইউরোপের কান্ট্রিগুলোতে সেখানে হলিডে শুরু হয়ে যাবে, সবাই ছুটিতে চলে যাবে, ঠিক আছে। তো যার ফলে এখানে ট্রেডিংয়ের মধ্যে ভলিউম তেমন কিছু থাকবে না, ট্রেডিংয়ের মধ্যে ভলিউম না থাকার ফলে মার্কেট এখানে ডাম্প করে, সবাই ছুটিতে চলে যায়, ঠিক আছে। তাহলে এখানে যদি সবাই ছুটিতে চলে যায় তাহলে কেউ যদি এখানে ট্রেডিং না করে তাহলে এখানে মার্কেটের মধ্যে ভলিউমটা আসবে কোথা থেকে, আর মার্কেটে যদি ভলিউম না আসে তাহলে এখানে মার্কেট এখানে পাম্প কীভাবে করবে, ঠিক আছে। এটা মানে সিম্পল একটা আপনার ব্যাপার। এবার আমাদের এটাই দেখার যে এবার ডিসেম্বর মাসের মধ্যে, ডিসেম্বর মাস তো প্রায় শেষ, ঠিক আছে, তারপর এবার জানুয়ারি মাসের মধ্যে এখানে কী হচ্ছে। ডিসেম্বর মাসের এখনও শেষ হয়নি, আরও কিন্তু এখানে দশ দিন বাকি আছে। আর এখানে আপনার বেশিরভাগ চান্স থাকবে পঁচিশে ডিসেম্বর কিংবা তার আগের দিন থেকেই কিন্তু মার্কেট ডাম্প হওয়ার, চব্বিশে ডিসেম্বর এই দিন থেকে মার্কেট ডাম্প হওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। আর তারপর জানুয়ারি মাসের মধ্যে মার্কেট ডাম্প করবে কি করবে না সেটা ডিপেন্ড করবে যে আপনার বিটকয়েনের ইটিএফের যে অ্যাপ্রুভাল যে নিউজটা আছে সেটা কী আসে, ঠিক আছে। শোনা যাচ্ছে যে জানুয়ারি আপনার দশ থেকে পনেরো তারিখের মধ্যেই এরকম একটা নিউজ চলে আসবে যে এখানে আপনার এসএসসি এখানে আপনার বিটকয়েনের ইটিএফকে অ্যাপ্রুভ করবে কি না, এটা তারা তাদের ডিসিশন এখানে জানিয়ে দেবে জানুয়ারি দশ থেকে পনেরো তারিখের মধ্যে। এবার যদি আপনার আপনার এসইসি যদি এখানে বিটকয়েনের ইটিএফকে অ্যাপ্রুভ করে দেয় তাহলে এখানে মার্কেট পাম্প হবে, হিউজ পরিমাণে পাম্প হবে, মানে ফিফটি কে কে বিটকয়েন এখানে ফিফটি কে কে মানে খুবই ইজিলি এটাকে ব্রেক করে দেবে, ঠিক আছে, একদম ইজিলি। এখানে দেখবেন মানে কয়েক ঘন্টার মধ্যে ফিফটি কে এটাকে ব্রেক করে দিয়েছে। যদি মার্কেট ফর্টি থাউজেন্ডও থাকে তাহলেও দশ হাজার পাম্প কয়েক ঘন্টার মধ্যে দেখতে পারবেন যদি এখানে অ্যাপ্রুভ করে ইটিএফকে। কিন্তু যদি রিজেক্ট করে তাহলে এখানে ঠিক সেরকমই কিন্তু একটা বড় ধরনের ডাম্প এখানে দেখতে পারবেন, ঠিক আছে। যদি এখানে মার্কেট আপনার চল্লিশ হাজার ডলারে থাকে কিংবা পঁয়তাল্লিশ হাজার ডলারে থাকে তাহলে এখানে মোটামুটি পাঁচ সাত হাজার ডলারের একটা ডাম্প এখানে আমরা দেখতে পারবো। আর ম্যাক্সিমাম এখানে বিটকয়েন কতদূর পর্যন্ত আসতে পারে আপনাদের আমি এর আগের একটা ভিডিওতে বলেছি, যত ধরনের যতই বড় ব্যাড নিউজ চলে আসুন না কেন মার্কেটের মধ্যে এখন মানে যত বড়ই ব্যাড নিউজ আসুক না কেন তিরিশ হাজারের নিচে মার্কেটকে আমি এখন বর্তমানে দেখছি না, ঠিক আছে। যদিও তিরিশ হাজারের নিচে মার্কেট আসে তাহলে ভাববেন সেখানে একটা ম্যানিপুলেশন হয়েছে, আর আসলে খুব একটা আসবে না, শুধুমাত্র একটা উইক ক্যান্ডেল হতে পারে, তৈরি হতে পারে জাস্ট এখানে কয়েক মিনিটের জন্য, ঠিক আছে, মার্কেট ম্যানিপুলেশনের জন্য। যেহেতু এটা cryptocurrency মার্কেট, এখানে যে কোনো কিছু হতে পারে। কিন্তু ওভারঅল যদি এখানে দেখি তিরিশ হাজারের নিচে বিটকয়েনকে এখন বর্তমানে দেখছি না। যদিও এখানে আপনার যদি বিটকয়েনের ইটিএফের যে অ্যাপ্রুভাল আছে সেটা যদি রিজেক্ট করে দেয় তাহলে এখানে মার্কেট আপনার যদি বর্তমানে চল্লিশ হাজারে থাকে তাহলে সেখানে সাত আট হাজারের ডাম্প হতে পারে, তার খুব একটা বেশি ডাম্প হবে না। এবার যদি মনে করুন অ্যাপ্রুভও না করে আর আপনার এখানে রিজেক্টও না করে, ঠিক আছে, না অ্যাপ্রুভ করলো না রিজেক্ট করলো, মনে করুন ডেটটাকে পিছিয়ে দিল, তারা বললো যে আরও তারা দুই মাস পরে তারা এটা জানাবে যে বিটকয়েনের ইটিএফকে তারা এখানে অ্যাপ্রুভ করবে কিনা, তাহলে সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে মার্কেটের মধ্যে মার্কেট একটুখানি সাইডওয়েজে চলে যাবে, হতে পারে মার্কেট একটুখানি পাম্প করলো একটুখানি ডাম্প করলো, মানে বলতে গেলে এই নিউজটা কোনো মার্কেটের মধ্যে কোনো ইফেক্ট ফেলবে না, ঠিক আছে, যদি এটাকে আপনার হোল্ডে রেখে দেয়। কিন্তু যদি রিজেক্ট করে তাহলে মার্কেট হিউজ ডাম্প হবে, আর যদি মার্কেট আপনার যদি অ্যাপ্রুভ করে তাহলে হিউজ পরিমাণে পাম্প করবে। যতটুকু না আপনার রিজেক্ট করলে ডাম্প করতো তার থেকেও কিন্তু দ্বিগুণ হারে মার্কেট এখানে পাম্প করবে। এবার আপনাদের আমি এর আগের ভিডিওতে অনেকবার বলে দিয়েছি যে আমার কি মনে হয়, আমার মনে হয় এটাকে আপনার হোল্ডে রাখবে, ঠিক আছে। না আপনার জানুয়ারি মাসের মধ্যে বিটকয়েনের ইটিএফকে অ্যাপ্রুভ করবে, না জানুয়ারি মাসের মধ্যে বিটকয়েনের ইটিএফকে রিজেক্ট করবে। আমার যেটা মনে হয় সেটাকে হোল্ডে রাখবে, ঠিক আছে। আর সবাই কিন্তু এটাই বলছে। আর এটারই আমার যেটা মনে হচ্ছে এটারই একটা হাইপ ক্রিয়েট করে মার্কেটে এরকমও কিন্তু নিউজ এখন আসতে পারে যে বিটকয়েনকে আপনার জানুয়ারি মাসের মধ্যে ইটিএফ অ্যাপ্রুভ করে দেবে। এরকম একটা নিউজ আসার পরে মার্কেটে ফোমো তৈরি হবে, ফোমো তৈরি হওয়ার পরে মার্কেট অনেক উপরে যাবে, একটুখানি পাম্প নেবে, তারপরে সেখান থেকে ওভারঅল একটা ফাইনালি একটা ডাম্প আমরা এখানে দেখতে পারবো। আর সেই ডাম্পটাই হবে লাস্ট ডাম্প, ঠিক আছে। বুলরানের আগে সেই ডাম্পটাই হবে, সেই কারেকশনটাই হবে লাস্ট কারেকশন, লাস্ট ডাম্প। তারপরে আর কখনো এখানে হিউজ পরিমাণে একটা ডাম্প হবে না যতদিন না এখানে আপনার বিটকয়েনের বুলরান আসছে। আর বিটকয়েনের বুলরানের এখানে হালভিংয়ের আগে এখানে আসেই, সেটা আপনারা সবাই জানেন। হালভিংয়ের আগে না, হালভিংয়ের হয়তো এক দুই মাস আগের থেকেও চলে আসে, কিংবা হালভিংয়ের দুই তিন মাস পরের থেকেও এখানে বুল মার্কেট চলে আসে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.